ইসলামের আলো।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলার অশেষ দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগের ভিডিওতে কবীরা গুনাহ একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত আলোচনা করেছিলাম। এই পর্বে কবীরা গুনাহ ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আলোচনা করব ইনশাল্লাহ। কবীরা গুনাহ ছত্রিশ, প্রস্রাব থেকে বেঁচে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করেন এবং বলেন, এই দুই কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে, কিন্তু কোনো বড় বড় ধরনের কাজের জন্য শাস্তি দেওয়া হচ্ছে না। তাদের একজনের অভ্যাস ছিল সে প্রস্রাব থেকে পবিত্র অর্জন করত না, আর অন্যজন মানুষের একজনের দোষ অন্যের কাছে বলে বেড়াতো। বুখারী, মুসলিম, হাদিস নাম্বার ছয়শো এগারো। আল্লাহ তাআলা বলেন, এবং তোমার কাপড়কে তুমি পবিত্র করো, সূরা আল মুদাসসির আয়াত চার। অতএব আপনাদের কাপড়ের শরীরে যেন পেশাব না জড়ায়, যদি কোনো কারণে জড়িয়ে যায় তাহলে তার সাথে সাথে পবিত্র করে নেবেন। আমরা আমাদের নিজের জন্য আপনাদের জন্যই বিপদ হতে মহান আল্লাহর দয়া ও রহমতের দ্বারা পরিত্রাণ কামনা করছি। কবীরা গুনাহ সাঁইত্রিশ, চতুষ্পদ জন্তুর চেহারা বিকৃতি করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের নিকট কি পৌঁছে নাই যে যে ব্যক্তি চতুষ্পদ জন্তুর চেহারা বিকৃতি করে অথবা চেহারার উপর আঘাত করে, আমি তার উপর অভিসম্পাত করেছি। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার দুইশো এক। কবীরা গুনাহ আটত্রিশ, দুনিয়া অর্জনের লক্ষ্যে ইলম দ্বীন শিক্ষা করা এবং সত্যকে গোপন করা। আল্লাহ বলেন, আমি যেসব স্পষ্ট নিদর্শন ও পথ নির্দেশ অবতীর্ণ করেছি মানুষের জন্য কিতাবে, তা স্পষ্টভাবে ব্যক্ত করার পরও যারা তা গোপন রাখে আল্লাহ তাদের অভিসম্পাত দেন এবং অভিশাপকারীরাও তাদের অভিশাপ দেয়। কিন্তু যারা তওবা করে ও নিজেদের সংশোধন করে আর সত্যকে সুস্পষ্টভাবে ব্যক্ত করে তাদের প্রতি আমি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত একশো উনষাট থেকে একশো তিরিশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জ্ঞানীদের উপর প্রাধান্য বিস্তার করার লক্ষ্যে অথবা মূর্খের সাথে বিতর্কের উদ্দেশ্যে অথবা মানুষের দৃষ্টি তার প্রতি আকৃষ্ট করার জন্য ধর্মীয় জ্ঞান অর্জন করে, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। ইবনে মাজাহ হাদিস নাম্বার দুইশো ছাপ্পান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দ্বীন ইলম শিক্ষা করল ধন সম্পদ লাভের উদ্দেশ্যে, সে কিয়ামতের দিন জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার একশো উনআশি। কবীরা গুনাহ উনচল্লিশ, খেয়ানত করা। আল্লাহ বলেন, ইমানদারগণ আল্লাহ তার রাসূলের সাথে খেয়ানত করে না এবং জেনে শুনে নিজেদের পারস্পরিক আমানতের খেয়ানত করে না। সূরা আল আনফাল আয়াত সাতাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার আমানতদারি নাই তার ঈমান নাই, আর যার প্রতিজ্ঞা পূরণ নাই তার ধর্ম নাই। আহমদ হাদিস নাম্বার এগারো হাজার নয়শো পঁয়ত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, চারটি দোষ যার মধ্যে পাওয়া যাবে সে হবে প্রকৃত মুনাফিক, আর যার মধ্যে এর একটি পাওয়া যাবে তার মধ্যে নিফাকের একটি দোষ পাওয়া গেলে যতক্ষণ না সে ওই দোষ বর্জন করবে। এক, যখন তার নিকট আমানত রাখা হয় সে খেয়ানত করে। বুখারী হাদিস নাম্বার তেত্রিশ। কবিরা গুনাহ চল্লিশ। খোঁটা দেওয়া। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা অনুগ্রহের কথা প্রকাশ করো এবং কষ্ট দিয়ে নিজেদের দান সদকা ধ্বংস করো না। সূরা আল বাকারা আয়াত দুশো চৌষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদের প্রতি অনুগ্রহের দৃষ্টিও দিবেন না, তাদেরকে গুনাহ হতে পবিত্র করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এক, যে ব্যক্তি পরদের কাপড় টাকনু গিরার নিচে ঝুলিয়ে দেয়। দুই, খোঁটা দানকারী, যে কোনো কিছু দান করে খোঁটা দেয়। তিন, যে মিথ্যা শপথ করে দ্রব্য সামগ্রী বিক্রি করে। মুসলিম হাদিস নাম্বার একশো পঁচপান্ন।